সবাইকে নমস্কার, আমি সবুজ বিশ্বাস। আজকে যে ওয়াটার ফিল্টারটা করে আপনাদের দেখাবো, এখন কিন্তু সিনট্যাক্সের একটা 750 লিটারের ট্যাঙ্কি রয়েছে এবং তার সাইডে আপনারা দেখতেই পাচ্ছেন যে নতুন একটা ট্যাঙ্কি কিন্তু আনা আছে। এটা P4-এর 1200 লিটারের ট্যাঙ্কি, P4-এর 1200 লিটার ট্যাঙ্কি। এটার হাইট, পেটটা কিন্তু মোটা কম, হাইট কিন্তু অনেকটা বেশি। তো আজকে এই ট্যাঙ্কিতে কেন ফিল্টার করব আর ওইটাই করব না কেন সেটা কিন্তু আপনাদের বলবো। তো দেখুন, উপরে 6 বস্তা বালি, আমাদের 1200 লিটার ট্যাঙ্কি অনুপাতে, মানে 1000 লিটার ট্যাঙ্কির অনুপাতে আমাদের 6 বস্তা বালি, 3 বস্তা হাফ ইঞ্চি পাথর এবং 1 বস্তা কাঠকয়লা কিন্তু আনা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিনটেক্সের যে পুরনো ট্যাঙ্কিটা রয়েছে, তো টেপটা একটু নিয়ে আসো। তো এই ট্যাঙ্কিগুলোর কি হয়, হাইটটা কিন্তু কম থাকে এবং পেটটা মোটা বেশি থাকে। মনে করুন আমি এই ট্যাঙ্কিটায় পাথর বালি দিয়ে করার পরে তো কম করে পেটটা মোটা হওয়ার জন্য বালি পাথর বেশি দিতে হচ্ছে, তো তার জন্য দেখবেন এই পর্যন্ত প্রায় ভরেই যাচ্ছে। তো জল কিন্তু মাপ কম হয়ে যায়, মাপ দাও তো এটা। তো এই ট্যাঙ্কিটার সম্পূর্ণ মাপ আছে, আমরা কিন্তু মেপে দেখাবো। দেখুন 42 ইঞ্চি কিন্তু মাপটা রয়েছে, 42 ইঞ্চি।
42 ইঞ্চি,
তো এই যে P4-এর যে আমরা 1000 লিটারের ট্যাঙ্কিটা নিয়েছি, তো দেখুন এই ট্যাঙ্কিটা কিন্তু এক মানুষ সমান বলতে গেলে হাইট, এবং এই হাইট হওয়ার কারণে পেটটা মোটা কিন্তু কম হয় এবং ইটা বেশি হওয়ার জন্য এটা 54 ইঞ্চি কিন্তু আছে, 54 ইঞ্চি বোঝা যাচ্ছে কম।
54 ইঞ্চি।
তো এই যে ট্যাঙ্কিটায় ফিল্টার করলে বালি পাথরের সাহায্যে বালির লেয়ারটা কিন্তু বেশি হবে এবং যে হলুদ আয়রন রয়েছে আমাদের এখানে, সেই হলুদ আয়রনের যতটা লেয়ার বেশি হবে আয়রন কিন্তু ততটা সেভ হবে। দেখুন এখানে আয়রনের কোয়ালিটি কিন্তু সম্পূর্ণরূপে হলুদ এবং এটা 1 ইঞ্চি লাইন দিয়ে একতলা লাইনটা নেমেছে, কিন্তু দোতলা লাইন এখনও কমপ্লিট হয়নি। তো তার জন্য ট্যাঙ্কিতে 1.5 ইঞ্চি পয়েন্ট বের করে একতলা এবং দোতলাকে আমাদের প্লাস করে দিতে হবে ট্যাঙ্কি সেটিং করে। আর যতটা পরিমাণে বালি দেবেন এর ভিতরে বালির লেয়ার যদি বেশি হয়, কমসে কম 6 থেকে 8 ইঞ্চির ভিতরে যদি বালির লেয়ার হয়, তো 100-এর মধ্যে 95% আয়রন কিন্তু চলেই যাবে। আয়রনে মেইন ভূমিকাটা কিন্তু বালির। তো বালি আপনি যতটা বেশি দিতে পারবেন বা ডবল ট্যাঙ্কি করলে বালি বেশি দিলে আয়রন আপনার যাবেই না। তো বালিটাকে কিন্তু চেলে দিতে হবে, বালিটা কিন্তু ভিতরে অনেক বড় বড় ধরনের যে রাবিশগুলো থাকে সেগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তখন পরিষ্কারের সময় এই রাবিশগুলো কিন্তু খুব অসুবিধা হয়। তার জন্য বালি কিন্তু সবসময় যে বালিটা দেবেন আপনারা, বালিটা কিন্তু চেলে দেবেন। আর ভিতরে পাথরের ভিতরে কিন্তু যদি কুচি দানা টাইপের কোনো পাথর থাকে এখানে দু কোয়ালিটি রকমের পাথর আছে। একটা পাথরের কোয়ালিটি কিন্তু দেখুন একটু বড়, এই পাথরটা কিন্তু সবথেকে বেশি বেস্ট। এবং এর নিচে যে আরেকটা পাথর আছে একদম ছোট, এই পাথরটায় কিন্তু একটু অসুবিধা হয়। তো তার জন্য এই পাথরটা কিন্তু আমরা চেলে একদম যে জিরো সাইজটা রয়েছে সেই সাইজটা কিন্তু বাদ দিয়ে দেবো, আর বড় পাথরটাকে আমরা কিন্তু পরিষ্কার করে নিয়ে নেব। আর কাঠকয়লা যারা ভাবছেন যে কাঠকয়লার পরিবর্তে অ্যাক্টিভেটেড কার্বন ইউজ করবেন, তো আপনারা কিন্তু ইউজ করতে পারেন, এটাও কিন্তু ভালো। বা যেটা আপনার ভালো হবে, মনে করুন 55 টাকা কিলো একটা কাঠকয়লা অ্যাক্টিভেটেড কার্বন আছে, ওইটা যদি নিতে পারেন তো ভালো। আর যদি 25 টাকা কিলো দরে যে কাঠকয়লাটা থাকে বা অ্যাক্টিভেটেড কার্বন থাকে, ওইটা যদি আপনি নেন, তাহলে এই যে হাফ ইঞ্চি পাথর রয়েছে, এই হাফ ইঞ্চি পাথর কিন্তু অ্যাক্টিভেটেড কার্বনের ভিতর দিয়ে ওয়েট বাড়িয়ে আপনার কাছ থেকে কিন্তু ফালতু পয়সাটা নিয়ে নেবে। তো দেখুন আপনারা যেটা নেবেন, আপনাদের যেটা ভালো লাগবে সেটা নেবেন। তো এখন আমরা পরপর স্টেপ বাই স্টেপ টোটাল ট্যাঙ্কিটা সেটিং করে এবং ওই ট্যাঙ্কিটা বাদ দিয়ে টোটাল ট্যাঙ্কিটা সেটিং করে আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে পুরো বালিটা চেলে কিন্তু যে বড় রাবিশটা যেটা রয়েছে সেই রাবিশটা কিন্তু এখানে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, এবং ফ্রেশ যে মোটা দানার বালিটা সেই বালিটা কিন্তু এখানে রয়েছে। এটা সম্পূর্ণ মোটা দানার বালি। যে পুরনো ট্যাঙ্কিটা আমাদের ছিল ওইখানটায় ট্যাঙ্কিটা কিন্তু এখন আমাদের বাদ দিয়ে দেওয়া হবে। তো ভিতরে যে আয়রনটা রয়েছে সেই আয়রনটা কিন্তু আমরা বাইরে পরিষ্কার করে বের করে দিচ্ছি। তো এখানটায় যে হলুদ আয়রনটা থাকে, মনে করুন আপনি জলটা তুলছেন পরিষ্কার ফ্রেশ জল, তো সেই জলটা কিন্তু 5 থেকে 10 মিনিট বা 15-20 মিনিটের মধ্যে কিন্তু পুরো জলটা কিন্তু একদম হলুদ হয়ে যাবে। তো সেক্ষেত্রে কি হয়, বালি পাথরে ফিল্টারটা কিন্তু ভালো হয়। তো দীর্ঘদিন যাবৎ এই ট্যাঙ্কির ভিতরে আয়রন জমে জমে যে ভিতরে দেখুন একটা লেয়ার পড়ে গিয়েছে, এবং সাদা যে সেডিমেন্টগুলো এগুলো কিন্তু খুবই খারাপ। দেখুন সাদা সেডিমেন্ট কিন্তু একদম ভিতরে জমে গেছে। এই সাদা সেডিমেন্ট কিন্তু খুব কম পরিমাণে যায়, হলুদ আয়রন কিন্তু সম্পূর্ণরূপে চলে যাবে। তো এই রকম আয়রন যদি কারো বাড়িতে থেকে থাকে, তো এই আয়রন গার্ড করে আপনি কিন্তু সম্পূর্ণ আয়রন মুক্ত জল পাবেন। ভ্যাসেলের ক্ষেত্রে কিন্তু এটাই কিন্তু অনেক টাকা কস্ট হয়ে যাবে বা অনেক টাকা পড়ে যাবে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু পাবেন না। হায়েস্ট 15 দিন পর্যন্ত ভ্যাসেলে পরিষ্কার জল পাবেন। আর এটা আপনাদের 3 বছরের গ্যারান্টি থাকবে আমাদের কাছ থেকে। যদি কোনো রকমভাবে আপনি আয়রন জল পান নিচে, সম্পূর্ণ আয়রনের উপর 3 বছরের গ্যারান্টি। আয়রন পেলে আমরা গিয়ে আবার অন্যভাবে নতুন করে আবার করে দেবো।
আমাদের বনগাঁর এদিকে আয়রনটা একবার একটু দেখুন যে কতটা পরিমাণে আয়রন হতে পারে এবং এই আয়রনটা কতটা খারাপ আপনি আইডিয়াও করতে পারবেন না। এই আয়রন পরিষ্কার পরিচ্ছন্ন জল যদি আপনারা না পান, তো এই আয়রন মুক্ত জলে কিন্তু আপনাদের কোমোড বলেন বা যে কোনো ধরনের কল আপনি লাগাচ্ছেন ভিতরে, সমস্ত কল কিন্তু ডিস্টার্ব শুরু হবে শুধুমাত্র এই আয়রনের জন্য। ট্যাঙ্কিটায় আমরা তিন দিক দিয়ে তিনটে ফুটো করেছি, একটা 1.5 ইঞ্চি ফুটো, দুটো 1 ইঞ্চি। এটা 1 ইঞ্চি ফুটো আছে, এটা দিয়ে কিন্তু যে নোংরা জলটা থাকবে ট্যাঙ্কির ভিতরে যখন পরিষ্কারটা হবে, তো এটা দিয়ে কিন্তু সেই নোংরা সেই জলটা কিন্তু এখান দিয়ে বেরিয়ে যাবে। আর এই যে লাইনটা করেছি এটা সম্পূর্ণ দোতলার জন্য, এটা কিন্তু আমরা 1.5 ইঞ্চি লাইন দিয়ে লাইনটা বের করে রাখছি এবং বনফিট আটা ভালো করে কিন্তু রাবারের ভিতরে এবং সাইড দিয়ে কিন্তু সুন্দর করে দিতে হবে, যাতে ফিল্টার করার পরে যেন কোনো রকমভাবে লিকেজ না হয়। এদিকে আরও একটা ট্যাঙ্কি নিপিল কিন্তু লাগিয়ে নেওয়া হচ্ছে, এটা একতলার জন্য। এইটাকে একটা বল ভাল্ব লাগিয়ে আমরা এটার সঙ্গে কিন্তু এটাকে প্লাস করে দেবো এবং ব্যাকওয়াশের লাইনটা কিন্তু একটাতেই থাকবে। এদিকে মোটরের লাইনটা উপরে উঠছে, তো এই লাইনটাকে কেটে সকেট দিয়ে জোরে উপরে তুলে দেবো এবং এইটাকে প্লাস করব যাতে ব্যাকওয়াশটা এই জায়গা দিয়ে হয়। এইদিকে আমি যে ব্যাকওয়াশের লাইনটা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ওইটা ইনলেট কিন্তু উঠছে ট্যাঙ্কিতে এবং ইনলেটের মাঝখানটা আমি এখানে একটা রক্সার বল ভাল্ব, একটা 1 ইঞ্চি বল ভাল্ব ইউজ করেছি এবং দুটো টির সাহায্যে একটা 1 ইঞ্চি বাল্ব লাগিয়ে আমি কিন্তু দেখুন আউটলেটের সঙ্গে এটাকে কিন্তু প্লাস করে দিয়েছি। তো এর উপরে আপনার হাওয়া পাইপটা উঠে যাবে আর এদিক থেকে আপনার মোটরের লাইনটা ট্যাঙ্কিতে কিন্তু এখন ঢুকবে। আমাদের ফিল্টারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো 20 ইঞ্চি দুটো আছে, 18 ইঞ্চি একটা, 19 ইঞ্চি একটা টুকরো আছে। আর ভিতরে যে আমরা 1 ইঞ্চি যে আউটলেটগুলো করে থাকি, তো 1.5 ইঞ্চি ফিল্টার কীরকম করে সেটিং করি সেটা হচ্ছে 1 ইঞ্চি যে এফটিএ থাকে, হালকা করে ফিল্টারটা হিট দিয়ে এফটিএটা ভিতরে ঢুকিয়ে দিলে কিন্তু আপনার 1.5 ইঞ্চি থেকে 1 ইঞ্চি হয়ে যাচ্ছে। এখানে যদি আপনি অন্য কোনো রেডিউসার লাগানো হয় তো সেক্ষেত্রে কিন্তু ফিল্টার অনেকটাই মার খাবে। তো এক্ষেত্রে ফিল্টার কিন্তু 1.5 ইঞ্চি মতন মার খেতে পারে, তো সেক্ষেত্রে আপনার 4 থেকে 5 ইঞ্চির উপরে চলে যাবে এবং ফিটিংয়ের দামও বেশি পড়বে। আর আরেকটা যে 1.5 ইঞ্চি লাইন বেরিয়েছে, সেই 1.5 ইঞ্চি লাইনের মুখে আমাদের যেহেতু ফিল্টারটা দেখছিলাম সেটিং হচ্ছে না, তো তার জন্য একটা এখানে একটা এপিটিএ লাগানো হয়েছে।
ফিল্টারটাকে সেটিং করে দিয়ে দেওয়ার পরে নিচের দিক থেকে অল্প কিছু পাথর দিয়ে কভার ব্লকটা দিয়ে দিতে হয় এবং যে পাথর 3 বস্তা পাথর, টোটাল যে 3 বস্তা সম্পূর্ণ পাথর কিন্তু আমরা এখানেই দিয়ে দেব। অল্প কিছু মনে করুন 1 থেকে 2 মগ পাথর আমরা কাঠকলার উপরে দেওয়ার জন্য কিন্তু রাখবো। তো 3 বস্তা পাথরে কিন্তু এর উপরে চলে যাবে, তার উপরে কিন্তু একটা নেট যাবে। পাথরটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের কাঠকলাটা দেওয়া হয়েছে এবং কাঠকলাটার উপরে যে নেটটা এখন যাচ্ছে এই নেটটা কিন্তু সম্পূর্ণরূপে চারিদিক দিয়ে ব্লক করে দিতে হবে, যাতে কোনো রকমভাবে ব্যাকওয়াশের ফোর্সে কাঠকটলা যেন কোনোভাবে ভেসে না যায়। এটা দিয়ে দেওয়ার পরে এখন বালিটা কিন্তু সম্পূর্ণরূপে ওয়াশ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বালি কিন্তু অনেকটা সাদা পরিষ্কার বেরিয়ে গিয়েছে। যতক্ষণ না পর্যন্ত এখান দিয়ে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন জল না বেরোবে ততক্ষণ পর্যন্ত আপনাকে পরিষ্কার করতে হবে। এবং এই দিকটা দেখুন, যে ব্যাকওয়াশের লাইন যেটা আমরা করেছিলাম সেই লাইনটাকে কিন্তু খুলে দিয়েছি। তো উপরের দিক দিয়ে কিন্তু এখন জলটা যাচ্ছে না। ওই যে গেটটা প্রশান্ত, ওই গেটটা বন্ধ করে দাও। দেখুন ওই গেটটা বন্ধ করে দেওয়া আছে এবং মোটর কিন্তু সম্পূর্ণরূপে ছাড়া রয়েছে। তো পুরো জলটা এখন এইখান দিয়ে ঢুকছে, এই জায়গাতে ঢুকে ভিতরটা দিয়ে একদম সরাসরি এইদিকে কিন্তু চলে যাচ্ছে। এই ব্যাকওয়াশের ফলে ভিতরে যে নোংরাটা দাঁড়াবে বা ফিল্টারের গায়ে যে নোংরাটা থাকবে সেই আয়রনটা কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার করবে এই মোটর। প্রতি 2 মাস অন্তর অন্তর যে পরিষ্কারটা করতে হবে আপনাকে, এই ব্যাকওয়াশের গেটটা ঘুরিয়ে দিয়ে দেখুন ভিতরে যদি পারেন আপনারা ঢুকবেন, তো না ঢুকলে ভিতরের বালিটাকে হালকা করে জন্য লাঠি ফাটি দিয়ে নাড়াচাড়া করে দেবেন। তো ভিতরে ঢুকে করাটাই সবথেকে বেশি ভালো। যতক্ষণ না পর্যন্ত এই জায়গাটা দিয়ে সাদা পরিষ্কার পরিচ্ছন্ন জলটা না বেরোবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে পরিষ্কার করতে হবে। ফিল্টারটা কিন্তু সম্পূর্ণরূপে করা হয়ে গিয়েছে। তো ট্যাঙ্কির ইনলেট থেকে যে জলটা, সেই জলটা কিন্তু আমরা পরীক্ষা করব। দেখুন এক গ্লাস জল নিয়ে নেওয়া হয়েছে। এবার আউটলেট থেকে, মানে যেটা দিয়ে জলটা নামছে সেটা থেকে আমরা আরও এক গ্লাস জলটা নেব, ওইটা থেকে না, ট্যাপের থেকে।
এইটা এটা তো ডাইরেক্ট সেই মোটরে।
তো এবার যে নামার লাইন দিয়ে যে জলটা নামছে, এই জলটা, এইটা দিয়ে কিন্তু আমরা জলটা পুরো ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন জলটা কিন্তু এটা দিয়ে বেরোবে। তো এই জলটা কিন্তু আমরা পরীক্ষা করে দুটো জলের মধ্যে কতটা পার্থক্য সেটা কিন্তু আমরা দেখিয়ে দেব।
দুটো গ্লাস কিন্তু আলাদা আলাদা জল রয়েছে।
না, তোমার বৌদির ডাকি।
দুটো জলের কোয়ালিটি কিন্তু একই রকমের, কোনো রকমের কোনো পার্থক্য কিন্তু নেই। তো এখন আমরা যে পেয়ারা পাতা রয়েছে, না পেয়ারা পাতা মিক্স করে দিয়ে দাও। তো এই পেয়ারা পাতা দাদা দিলেই হবে, দুটো করে পেয়ারা পাতা দু হাতে ভালো করে মিক্সড করে জলের মধ্যে যদি দিয়ে দেওয়া যায় তো দেখতে পাবেন যে সঙ্গে সঙ্গে জলটা কিন্তু কালো হয়ে যাবে।
দাদারা কাজ করে না।
আর যে জলটায় আয়রনটা থাকবে না সে জলটা কিন্তু কোনো রকমভাবে কিন্তু কালো হবে না।
হ্যাঁ, ঠিক তো।
মানে যেটা আমাদের ওয়াটার ফিল্টার করে দেয়, অন্ধকার হয়ে গিয়েছে,
আরে হ্যাঁ,
অন্ধকার হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না।
তো তাও আপনারা দেখতেই পাচ্ছেন যে এই দিকের জলটা কিন্তু সম্পূর্ণরূপে কালো হয়ে গিয়েছে দেওয়ার সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, কালো। আর এই জায়গায় জলটা
আর এই দিকে যে পেয়ারা পাতার দেওয়াটা হয়েছে, যেটা আমাদের আয়রন ফ্রি জল, সেটা কিন্তু এখনও কালো হয়নি আর কালো হবেও না।
বাবা কালো হয়ে যাচ্ছে।
যতদিন পর্যন্ত এই ওয়াটার ফিল্টারটা থাকবে ততদিন পর্যন্তই কিন্তু এরকম ফ্রেশ জল পাবেন। এটাই থাকলো আজকে আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।